তাহলে উদ্ভিদ প্রজনন থেকে যদি সুপারফিশিয়ালিও কোনো কোয়েশ্চেন করা হয় তাহলে বারবার ঘুরে ফিরে এই ছক থেকে কোয়েশ্চেন আসে। তারপরও আমাদের পরীক্ষা হলে গর্ভাশয়, ডিম্বক, ডিম্বাণু এগুলো বারবার প্যাচ লাগে। তো চলো আমরা একটু কিভাবে মনে রাখা যায় একটু ট্রিক্স অ্যাপ্লাই করার চেষ্টা করি। ওকে, দেখো ফার্স্ট অফ অল গর্ভাশয়, ঠিক না? গর্ভাশয় আমরা এভাবে মনে রাখতে পারি যে আমরা ধরো পরীক্ষার হলে গেছি, এখন আমি তো আগে তো ভালো করে পড়ছি না, আমি জাস্ট পরীক্ষার হলে যাওয়ার আগে আমার সিলেবাসটা একটু পৃষ্ঠা উল্টায় দেখে গেছি সুপারফিশিয়ালি। এখন যদি আমাকে ডেপথ থেকে কোনো কোয়েশ্চেন করে আমি কি পারবো? মানে আমার পরিশ্রমের মনে করো আমি সুপারফিশিয়ালি করলাম, তারপরে পারতেছি না। এখন তাইলে বলো তো ভাই এগুলো কেন বলতেছেন? কারণ দেখো আমরা যে কোনো কাজের যদি আমাদের গভীরতা না থাকে, সেটার প্রতি আমাদের অ্যাটাচমেন্টটা কম থাকে, তখন কি আমরা সেটা পাই না, মানে কোনো ফলাফল পাই না। তার মানে কি আমাদের কাজের প্রতি যখন গভীরতা বেশি তখন আমরা ফলাফল পাই। তাহলে বলো তো আমরা এই লাইনটা যদি এভাবে লিখি যে গভীরতায় কি লিখলাম, গভীরতায় ফল পাওয়া যায়। তাহলে কি বলতেছি, গভীরতায় ফল পাওয়া যায়। দেখো তো এটা থেকে আমরা কি পাইলাম, গভীরতা মানে হচ্ছে গর্ভাশয়। ওকে, এখন এটাতে কি পাওয়া যাবে, ফল পাওয়া যাবে। দেখো তাহলে গর্ভাশয় যে ফলে রূপান্তরিত হয় সেটা আমরা একটা লাইনে নিয়ে আসলাম। আমরা যদি আমাদের গভীরতা থাকে কোনো একটা কাজের, সেক্ষেত্রে সেটার মধ্যে আমরা ভালো ফলাফল পাই। খুবই সহজ এবং নর্মাল একটা কথা। ওকে, নেক্সটে আমরা আসি, আমাদের দেখো আরো দুইটাই জিনিস বারবারই আসে এবং বারবারই সমস্যা হয়, সেটা কি বলতো, আমাদের এই যে ডিম্বকের যে বহিতক যেটা আছে এক্সাইন বা এক্সাইন এবং অন্ততক হচ্ছে ইনটাইন। এখন কথা এটা না, সমস্যাটা হচ্ছে এইটা যখন আমাদের রূপান্তরিত রূপে আসে, যেটা হচ্ছে টেস্টা, এবং ইনটাইন সেটা হচ্ছে আমাদের টেগমেন। এখন টেস্টা, টেগমেন, এক্সাইন, ইনটাইন এই কথাগুলো আমাদের মনে থাকে, এখন কোনটা কোনটা ছিল এটা মনে থাকে না। সেটা বহুল প্রচলিত একটা নেমোনিক আছে, অনেকে হয়তো ইউজ করে থাকো এবং এটা খুবই ভালো, সেটা হচ্ছে টেস্ট এক্সাম। ঠিক আছে, টেস্ট এক্সাম। টেস্ট এক্সাম থেকে আমরা কি পাই, এই যে দেখো আমাদের টেস্টটা, টেস্টটা কোনটা বলো, এই যে পেয়ে গেছি। টেস্টটা হচ্ছে আমাদের টেস্টটা, এবং এক্সাম থেকে মনে রাখছিলাম আমরা এক্সাইন। তাহলে কি টেস্ট এক্সাম, সেটা কি টেস্টটা হচ্ছে আমাদের আমরা এক্সাইনের অংশ, ঠিক আছে, বাইরের যে ত্বকটা আছে সেটার অংশ হচ্ছে টেস্টটা। এখন বাইরেরটা যদি আমি আলাদা করে ফেলতে পারি ভেতরেরটা থেকে, তাহলে তো আমি অবশ্যই বুঝতে পারতেছি আরেকটা হবে টেগমেন। ঠিক আছে, ফার্স্ট অফ অল দুইটা থাকলে আমাদের কনফিউশন লাগে দুইটার মধ্যেই, তো আমরা যেটা ডিফারেন্সিয়েট করতে পারি পেয়ে যাব। আর এগুলো নিয়ে ভাইবো না, আমাদের যেগুলো মুছে দিচ্ছি ভাইয়া তুলতে পারতেছি না, আমাদের সবগুলা স্লাইড কিন্তু আমাদের ডিসক্রিপশন, ক্যাপশন সব জায়গায় দেওয়া থাকে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা আসি, দেখো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ডিম্বক এবং ডিম্বাণু। দেখো ডিম্বক পরিণত হচ্ছে বীজে, আর আমাদের এগ বা ডিম্বাণু হচ্ছে ভ্রূণে। এখন ভাইয়া ডিম্বককে বানাই ফেলি ভ্রূণ, ডিম্বাণুকে বানাই ফেলি বীজ, কি থেকে কি বানাই কিছুই মনে থাকে না। চলো আমরা একটা লাইন মনে রাখতে পারি এভাবে, মনে করো কি বলতে পারি বলো? তোমাদের দেখো বাসায় অনেক মুরব্বী মানুষ থাকে, ঠিক আছে? তো মুরব্বী মানুষের কিছু অভ্যাস কিন্তু পাল্টানো যায়। মনে করো অনেকের বাসায় কি দাদু নানু এরা আছে, ঠিক আছে? তো মনে করো আমাদের বাসায় নানু আছে, ঠিক আছে? এখন নানু কি করে, মনে করো আমরা জানি বয়স হলে কি হয়, তার মানুষ একটু বাচ্চাদের মতো হয়ে যায়। তো তারা কি করে, বিভিন্ন কাজ জিনিসের জন্য ভান করে। দেখো বাচ্চারা যেমন ভান করে, এরকম দেখো বয়স্করা অনেক সময় কি হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা এটা কিভাবে কেন বলতেছি ভাইয়া বলো তো? ধরলাম তোমার নানুর কি হয়েছে, ভান করা এখন একটা দৈনিক একটা মানে প্রতিদিন সে ভান করে বিভিন্ন জিনিসের জন্য, এটা তার একটা খারাপ মানে স্বভাব চরিত্রে পরিণত হয়েছে। তো এইটাকে যদি আমরা একটা লাইনে নিয়ে আসি, তাহলে দেখো এই দুইটা জিনিসের কিন্তু আমার পড়া শেষ হয়ে যায়। তাহলে চলো লিখি তো এখানে যে কি, নানুর ভান করা দৈনিক বাজে অভ্যাসে পরিণত হয়েছে। তাহলে নানু যদি ভান করে, এটা তার দৈনিক একটা বাজে অভ্যাস হয়ে গেছে এখন। আগে বাজে অভ্যাস ছিল না, এখন তো সেটা বাজে বাজে অভ্যাস হয়ে গেছে। আচ্ছা দেখো তাহলে কেন বললাম নানু, নানু থেকে মনে রাখবো ডিম্বাণু, ঠিক আছে? নানু হচ্ছে ডিম্বাণু, সেটা কি করে, ভান করে। ভান থেকে মনে রাখবো হচ্ছে ভ্রূণ। নানু আমাদের যে ডিম্বাণু আছে সেটা পরিণত হয় ভ্রূণে। এখন দৈনিক, দৈনিক থেকে মনে রাখবো হচ্ছে ডিম্বক, ঠিক আছে? ডিম্বক কিসে পরিণত হয়েছে, বাজে যেহেতু অভ্যাস, বাজে মানে হচ্ছে বিষ, সরি বীজ, বীজ কি বীজে পরিণত হয়। তাহলে দৈনিক ডিম্বক, এটা থেকে আসলে মেলানো টাফ ছিল, জন্য দৈনিক দিয়ে মিলাইছি। সো এটা হচ্ছে ডিম্বক, ডিম্বকটা কি হবে, বীজে পরিণত হবে। তাহলে দেখো এভাবে আমাদের ওই ভ্রূণ আর ইসের কোনো কনফিউশন থাকলো না। ভ্রূণেরটা মানে আমাদের ডিম্বাণু কিসে পরিণত হবে আর ডিম্বক কিসে পরিণত হবে, ডিম্বক হবে বীজে আর ডিম্বাণু হবে ভ্রূণে। এখন দেখো এখানে কিছু কিছু জিনিস আছে যারা নষ্ট হয়ে যায়। এরপরে যেটা আমাদের লাস্ট একটা কোশ্চেন রয়ে যায়, দেখো এখানে আছে কি নষ্ট হয়ে যায় সিনার্জিড, এটাকে আমরা এস দিলাম। এরপরে দেখো আছে কে অ্যান্টিপোডাল সেল, এটা হচ্ছে এ দিলাম, মানে এ তে অ্যান্টিপোডাল, এস তে সিনার্জিড। এরপরে কে নষ্ট হয়ে যায় দেখো তো, এই যে আমাদের লাস্টেরটা, সেটা কি ক্যালাজা, সি। তাহলে এটাকে আমরা মনে রাখবো যে স্যাক, স্যাক কি হয়, স্যাক নষ্ট হয়ে যায়, স্যাক আমাদের নষ্ট হয়ে গেছে। তাহলে এটা থেকে আমরা মনে রাখলাম স্যাক নষ্ট হয়ে যায়। স্যাক যদি নষ্ট হয়ে যায় তাহলে স্যাকের এস থেকে হচ্ছে সিনার্জিড, এ থেকে হচ্ছে অ্যান্টিপোডাল সেল, আর সি থেকে হচ্ছে ক্যালাজা। সবগুলোর অবশ্যই যে বাকি নামগুলো আছে এগুলা কিন্তু মাস্ট।
ঠিক আছে? এই নামগুলা সবগুলা লাগবে, যে অ্যান্টিপোডাল সেলকে আমরা কি বলি, বাংলাতে কি বলি, এটা কি বলি, এটা সহ মনে রাখলে তাহলে কোনো আর অন্য যে কোনো ভাবে আসুক না কেন তোমরা পারবা। সো দেখো আমরা এভাবে এই অধ্যায়ে মানে এই টেবিলটা শেষ করে ফেললাম, বাকি গোলা থেকে তেমন কোশ্চেন আসে না, মোটামুটি আমাদের সবগুলা গোছানো হয়ে গেছে।